হিরণ্যকশিপু সভার মধ্যে কোলে বসিয়েছে আর জিজ্ঞাসা করছে, হে পুত্র প্রহ্লাদ, বলো তো গুরুকুলে কি উত্তম পড়াই পড়েছ? প্রহ্লাদ পিতা বলে সম্বোধন করে নাই, হিরণ্যকশিপুকে প্রহ্লাদ পিতা বলে সম্বোধন করে নাই। কি বলেছে? তৎসাধু মন্যে অসুরবর্জ দেহিনা সদা সমুদ্বিগ্ন ধিয়াম সদ্গ্রহাৎ হিত্বাত্মপাতম গৃহমন্ধকূপম বনম গতো যদ্ধরিমাশ্রয়েত। হে অসুর শ্রেষ্ঠ, প্রহ্লাদ সম্বোধন করছে, হে অসুর শ্রেষ্ঠ, আমি ওই পড়াইকে উত্তম পড়াই বলে মনে করি। সদা উদ্বিগ্ন চিত্ত, অন্ধকূপে নিপতিত সাংসারিক বন্ধনকে পরিত্যাগ করে, গৃহরূপী অন্ধকূপে পরিত্যাগ করে কেউ যদি বনে গিয়ে শ্রীহরির ভজন করে, ওটাই হলো উত্তম পড়াই। শোনা মাত্রই হিরণ্যকশিপু খিলখিল করে হেসে বলছে, বৎস প্রহ্লাদ ভদ্রম তে সত্যম কথয় মামৃষা বালানতি কুতস্তুভ্যম। এসব বুদ্ধি বিপর্যয়ে, তুমি তো ছোট বালক, তোমার বুদ্ধিকে নষ্ট করলো কে? এ তো আমাদের অসুরকুলের পড়াই নয়। প্রহ্লাদজি বলছেন, হে অসুর শ্রেষ্ঠ, কেউ যদি মনে করে আমি পড়িয়েছি, আমি পড়াই, ও মূর্খ, ও কখনো পড়াতে পারে না। ও বিমোহিত হয়ে বলছে আমি শিখিয়েছি, কিন্তু ভগবত ভক্তি, ভগবত তত্ত্ব জ্ঞান এ তো জন্মসিদ্ধ, হৃদয় থেকে জাগরিত হয়। শোনা মাত্রই হিরণ্যকশিপু প্রহ্লাদকে টান মেরে ছুঁড়ে তুলে ফেলে দিয়ে বলছে, রে কুলাঙ্গার, রে দুর্বুদ্ধে, দৈত্য চন্দনে বনে জাতয়ম কণ্টকদ্রুমঃ, দৈত্যরূপী চন্দন বনে এ কাঁটা গাছ কোথা থেকে জন্ম নিল? রে গুরুপুত্রগণ, এই পড়াই পড়ানোর জন্যই পাঠিয়েছিলাম। গুরুপুত্রগণ থরথর করে কাঁপছে, বলে মহারাজ এ আমরা শিখাইনি, এ কোথা থেকে শিখেছে জানি না। বলে নিয়ে যাও, ওকে ভালো করে পড়িয়ে নিয়ে এসো। নিয়ে চলে গেল, কিছুদিন অধ্যয়ন করালো, আমার হিরণ্যকশিপু পুরনায় নিয়ে এলো। এখন তো প্রহ্লাদে কোলে বসিয়ে জিজ্ঞাসা করছে, প্রহ্লাদ বলতো উত্তম পড়াই কি? সুন্দর কথা বলেছেন প্রহ্লাদ। শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্য সখ্যমাত্মনিবেদনম ইতি পুংসর্পিতা বিষ্ণু ভক্তিশ্চ নবলক্ষণা ক্রিয়তে ভগবত তদ্যা জন্মন্যধীতমুত্তমম। উত্তম পড়াই আমি পড়েছি। শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম অর্চনম বন্দনম দাস্য সখ্য আত্মনিবেদন ইতি নববিধা ভক্তি জীবের মুখ্য পড়াই।
BhajaHnuReMana শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দরি। BhajaHnuReMana শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দরি, আ অভয় চরণার বিন্দরি। BhajaHnuReMana শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দরি, আ অভয় চরণার বিন্দরি। দুর্লভ মানব জনম সৎ সঙ্গে। উঠাও হাত, বাজাও তালি। দুর্লভ মানব জনম সৎ সঙ্গে, দুর্লভ
জনম সৎ সঙ্গে,
দুর্লভ মানব জনম সৎ সঙ্গে,
দুর্লভ মানব জনম সৎ সঙ্গে।
তরহু এ ভব সিন্ধুরে, তরহু এ ভব সিন্ধুরে, আ তরহু এ ভব সিন্ধুরে। BhajaHnuReMana শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দরি, আ অভয় চরণার বিন্দরি।
Background starter, background starter, background starter. Most popular motion graphics channel on YouTube.